ঢুকে আহত ছাত্র ছাত্রীদের উপরে আবার তারা হামলা করেছে। কোন সভ্য দেশে এটা কল্পনা করা যায়? পুলিশ এদের কাউকে গ্রেপ্তার করেছে? এরা ইসরাইলি বাহিনীর মতন একটা দখলদার বেনিয়া বাহিনীর ভূমিকা আজকে পালন করেছে ছাত্রলীগ। এই ছাত্রলীগ কোন ছাত্র সংগঠন, এটা বাস্তবে একটা দখলদার একটা সশস্ত্র সংগঠন। সরকার এদেরকে লেলিয়ে দিয়েছে গোটা ছাত্র তরুণ যুবকদের ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে আজকে। ফলে এই সমাবেশ থেকে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ওদেরকে আখ্যা দিয়ে ওদেরকে নিষিদ্ধ করবার দাবি তোলা দরকার। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তারা দখল করে ফেলেছে। সরকারকে বলতে চাই, আপনারা আজকে আপনি যেটা যেটা আপনি বললেন মুক্তিযোদ্ধার কথা বলে, বাস্তবে কোনো মুক্তিযোদ্ধার কোটা না, তারা আসলে একটা আওয়ামী লীগের কোটা চায়। সরকারি চাকরিগুলোতে সরাসরি আওয়ামী লীগের কোটা বলতে পারছে না, মুক্তিযোদ্ধার কথা বলে। যেহেতু আমাদের অনুভূতি আছে, আমাদের চেতনার মধ্যে এখনো মুক্তিযুদ্ধ আছে, সে কারণে চেতনাকে তারা ব্যবহার করে বাস্তবে মুক্তিযোদ্ধার নাম করে সরকারি চাকরিতে একটা আওয়ামী কোটাকে তারা জায়েজ করতে চায়। তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে ছাত্ররা পরিষ্কার করে বলেছে যে আমরা এটার যৌক্তিক সংস্কার চাই। তারা পুরোপুরি কোটাকে তারা তুলে দেওয়ার কথা তারা বলেনি, তারা সরকার সিধা পথে তারা হাঁটছে না। আমি শেষ করব যে কথা বলে, লড়াই যেটা চলছে, এরা একটা শান্তিপূর্ণ আন্দোলনকে এই সরকার দেশব্যাপী তারা ছড়িয়ে দিয়েছে। কালকে যারা হামলা করেছে, ঢাকা শহর না, দেশের বিভিন্ন অঞ্চল থেকে দাগি অপরাধী, জাগি দাগি মাস্তান, সন্ত্রাসী, যাদের অনেকের নামে অস্ত্র মামলা আছে, তাদেরকে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা হাজির করেছে। এই জন্য অনতিবিলম্বে ওদেরকে আমরা চিহ্নিত করে গ্রেপ্তার করবার দাবি জানিয়েছি। আজকের খবরের কাগজগুলো কেবলমাত্র দিলেই এদের পরিচয় পাওয়া যাবে। শেষে যে কথা বলতে চাই, লড়াইটা নতুন পর্যায়ে আজকে উন্নীত হয়েছে। আজকে বিকাল তিনটার সময়, বিকাল তিনটায় আমাদের কোটা সংস্কারের ছাত্রছাত্রীরা তারা আজকে সমাবেশ ডেকেছে। এই সমাবেশে।